Ganabela নিউজের স্পোর্টস বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। t20 ক্রিকেটে আজকের সবচেয়ে বড় অঘটন, বা বলা যায় এক দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প লিখে ফেলল জিম্বাবুয়ে। যে শ্রীলঙ্কা কিছুদিন আগেও ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হল পাকিস্তানের কাছে, ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচেও তাদের পারফরমেন্স নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। অবিশ্বাস্য এই দৃশ্য যেন টি-20-তে দেখা যায় না। শ্রীলঙ্কাকে ১০০-ও করতে দিল না জিম্বাবুয়ে। ৯৫ রানে গুটিয়ে গেল এশিয়ার চ্যাম্পিয়নরা। পাকিস্তানে হোয়াইটওয়াশ হওয়ার পর এবার যেন জিম্বাবুয়ের কাছেও এক লজ্জার হার। দাসুন শানাকার দল কেন এভাবে ভেঙে পড়ল? আজকের ম্যাচে জিম্বাবুয়ের বোলারদের দাপটে ১৬৩ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কা অলআউট মাত্র ৯৫ রানে। হ্যাঁ, ঠিক শুনেছেন, পুরো ২০ ওভারও খেলতে পারেনি তারা। হার মানতে হলো ৬৭ রানের বিশাল ব্যবধানে। ৪৯-৪৭, দুটো অর্ধশত রান একটুর জন্য হলো না। কিন্তু এই দুটো ইনিংসই কি ম্যাচের মোড় ঘুরিয়ে দিল? চলুন দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের ইনিংসের চিত্র। প্রথমে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা এক দুর্দান্ত ভিত্তি তৈরি করেন। বিশেষ করে দুই অভিজ্ঞ খেলোয়াড় ব্রায়ান বেনেট এবং সিকান্দার রাজা তাদের ব্যাট হাতে ঝড় তোলেন। ব্রায়ান বেনেট ৪২ বলে ৪৯ রানের এক ঝোড়ো ইনিংস খেলেন, যেখানে ছিল ৫টি চার এবং একটি ছক্কা। অন্যদিকে দলের অন্যতম সেরা অলরাউন্ডার সিকান্দার রাজা ৩২ বলে ৪৭ রান করে দলকে এক শক্তিশালী অবস্থানে নিয়ে যান। তার ইনিংসে ছিল ৩টি চার এবং ২ ছক্কা। এই দুটো ইনিংসই ছিল দলের জয়ের ভিত। শ্রীলঙ্কার পক্ষে উইকেট নিলেন কারা? ঈশান মালিঙ্গা হাসারাঙ্গার বোলিংও কি যথেষ্ট ছিল না? কেন রানের গতি আটকাতে পারলেন না তারা? শ্রীলঙ্কার পক্ষে বোলারদের মধ্যে সর্বোচ্চ ৩টি উইকেট তুলে নেন wanindu hasaranga এবং ২টি উইকেট পান তরুণ পেসার ঈশান মালিঙ্গা। যদিও তারা উইকেটের দেখা পেয়েছিলেন, কিন্তু জিম্বাবুয়ের এই দুই সেট ব্যাটসম্যানকে শেষ পর্যন্ত আটকাতে পারেননি। ৯ রানে ৩ উইকেট। জিম্বাবুয়ের কোন বোলার আজ শ্রীলঙ্কার ব্যাটিং লাইনআপকে একাই ধসিয়ে দিলেন? কেন মনে হলো জিম্বাবুয়ের বোলাররা যেন আগুন ঝরাচ্ছেন? শ্রীলঙ্কার ইনিংসের দিকে নজর দিলে দেখা যায় পুরো ব্যাটিং লাইনআপটাই যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে অধিনায়ক দাসুন শানাকার ব্যাট থেকে, মাত্র ৩৪ রান। এছাড়া দুই অঙ্কের রান ছুঁতে পেরেছেন কেবল ভানুকা রাজাপাকসা ১১। বাকিদের কেউই ক্রিজে টিকে থাকতে পারেননি। এর পেছনে সবচেয়ে বড় অবদান জিম্বাবুয়ের বোলারদের। ৬ জন বোলারই আজ উইকেট পেয়েছেন, যা t20 ক্রিকেটে খুবই বিরল দৃশ্য। আর তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিলেন brad evans. মাত্র ৪ ওভার বল করে তিনি মাত্র ৯ রান খরচায় তুলে নেন ৩টি গুরুত্বপূর্ণ উইকেট। অবিশ্বাস্য ইকোনমি রেটে বোলিং করে তিনি শ্রীলঙ্কার মিডল অর্ডারকে গুঁড়িয়ে দেন। ৬৭ রানের বিশাল জয়। এই প্রত্যাবর্তন কি জিম্বাবুয়ে t20 ইতিহাসের অন্যতম সেরা জয়? ম্যাচের সেরা হলেন কে এবং কেন? জিম্বাবুয়ে এই জয়ের মাধ্যমে সিরিজে দারুণভাবে ঘুরে দাঁড়ালো। ব্যাট হাতে ঝড় আর বল হাতে উইকেট শিকার। এই জিম্বাবুয়ের অলরাউন্ডার কি এখন বিশ্ব ক্রিকেটের অন্যতম নাম? সিকান্দার রাজাই কি আজকের হিরো? স্বাভাবিকভাবেই তার ঝোড়ো ইনিংস এবং বল হাতে এক উইকেট শিকারের জন্য সিকান্দার রাজাকে ম্যাচ সেরা ঘোষণা করা হয়। একদম শেষ প্রশ্ন, শ্রীলঙ্কা কি পারবে এই হার থেকে শিক্ষা নিয়ে কামব্যাক করতে, নাকি তাদের কঠিন সময় আরও বাড়তে চলেছে? পুরো এশিয়া কাপ জয়ী শ্রীলঙ্কা দলের এমন পারফরমেন্স সত্যি তাদের ভক্তদের হতাশ করেছে। অন্যদিকে এই জয় জিম্বাবুয়েকে সিরিজে এনে দিয়েছে এক নতুন অক্সিজেন।
ক্রিকেটের মাঠে এমন রোমাঞ্চকর মুহূর্ত, খেলার নতুন খবর এবং বিশ্লেষণের জন্য চোখ রাখুন গনবেলা নিউজে। আমাদের রিপোর্টিং যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান আমরা খেলার প্রতিটি মুহূর্ত আপনার কাছে পৌঁছে দিই, তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু বান্ধবদের সাথে এই খবরটি শেয়ার করে দিন, কারণ এমন দুর্দান্ত স্পোর্টস আপডেট যেন কারোর নজর এড়িয়ে না যায়। আমরা আপনার জন্য সবসময় প্রস্তুত। শুভবিদায়।